650 বছর এই হারামে চার মুসাল্লা ছিল। কয় মুসাল্লা? চার মুসাল্লা। হানাফি মুসাল্লা, শাফি মুসাল্লা, মালিকি মুসাল্লা, হাম্বলি মুসাল্লা। চার মুসাল্লায় চার সময়ে একই মসজিদে চার ওয়াক্ত, মানে এক ওয়াক্ত সালাত চারবার হয়েছে। কয় ওয়াক্ত? এক ওয়াক্ত সালাত কয়বার হয়েছে? চারবার হয়েছে। শাফিরা বলছে হানাফিদের পিছনে সালাত হবে না, হানাফিরা বলছে শাফিদের পিছনে সালাত হবে না। এই কাবা যেটা মুসলিম ঐক্যের প্রাণ কেন্দ্র, এই চার মুসাল্লার বিরুদ্ধে পৃথিবীর কোন দল, কোন ফেরকা কথা বলেছে? কেউ কথা বলেনি। বলেন তো, এখানে কি মোহাম্মদী মুসাল্লা ছিল? আবার বলেন, একটুকু হিসাব করেছে? কে রে, এখানে শাফি মুসাল্লা আছে, হাম্বলি মুসাল্লা আছে, মালিকি মুসাল্লা আছে, হানাফি মুসাল্লা আছে, কিন্তু মোহাম্মদী মুসাল্লা কই? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাল্লা কই? কেউ চিন্তা করেছে? এই চিন্তাটা করতো আহলুল হাদিসরা। কোনদিন এই চার মুসাল্লাকে তারা জায়েজ বলেনি। মাত্র 103 বছর আগে মালেক সৌদ চার মুসাল্লাকে ভেঙ্গে দিয়ে এক মুসাল্লা।